আজকে এই ত্রিবার্ষিক সম্মেলনের সম্মানিত সভাপতি, চাঁদপাশা ইউনিয়নের সম্মানিত আহ্বায়ক জনাব উপস্থিত আছেন। আজকের এই সভার প্রধান আকর্ষণ, আজকের এই সভার প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বরিশাল জেলার সম্মানিত সদস্য সচিব অ্যাডভোকেট আবুল কালাম শাহীন আমাদের মাঝে উপস্থিত আছেন। আজকের এই অনুষ্ঠানের প্রধান বক্তা বাবুগঞ্জ উপজেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক জনাব সুলতান আহমেদ খান উপস্থিত আছেন। জেলা বিএনপির আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথির সফর সঙ্গী হিসেবে জেলার নেতৃবৃন্দ, বাবুগঞ্জ উপজেলা বিএনপির সম্মানিত যুগ্ম আহ্বায়ক বৃন্দ, বিভিন্ন অঙ্গ সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ, উপস্থিত চাঁদপাশা ইউনিয়নের নেতৃবৃন্দ উপস্থিত আছেন। আমার এই সামনের সারিতে বসা চাঁদপাশা ইউনিয়নের সকল ওয়ার্ডের সভাপতি, সাধারণ সম্পাদক সহ নেতৃবৃন্দ উপস্থিত আছেন। আমাদের মায়ের জাত মহিলা দলের সম্মানিত নেতৃবৃন্দ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাবুগঞ্জ উপজেলার পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন ও সালাম। আসসালামু আলাইকুম। ভাইয়েরা আমার, আজকে এমন একটি সময় এই চাঁদপাশা ইউনিয়নের ত্রিবার্ষিক সম্মেলন হতে চলছে, যখন আবহাওয়া খুব খারাপ। আমরা এই প্রোগ্রামটি চেঞ্জ করতে চেয়েছিলাম, কিন্তু সকল আয়োজন হয়ে গেছে। আপনাদের মনে আছে, এর আগে আমরা কর্মী সম্মেলন করে যে আহ্বায়ক কমিটি গঠন করেছিলাম, সেটি এই মাঠে করেছিলাম এবং কয়েক হাজার লোকের উপস্থিতি আমরা সেই প্রোগ্রামটা করেছি। ভাইরা আমার, আমি জানি এই বৃষ্টির মধ্যে আপনাদেরকে আসতে অনেক কষ্ট হয়েছে, তারপরেও আপনারা সকলে উপস্থিত হয়েছেন। সেটির কারণ কি? সেটির কারণ হচ্ছে আপনারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ভালোবাসেন। আর এই ভালোবাসেন বলি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের শক্তি শক্তি হচ্ছে আমাদের ওয়ার্ডের নেতৃবৃন্দ। আজকে যে বিল্ডিং এ বসা আছি, এই বিল্ডিং এর ফাউন্ডেশনটা যত শক্তি হবে, এই বিল্ডিং এর তালা তত বাড়বে।
আর বিএনপির ওয়ার্ড কমিটি যত শক্তিশালী হবে, ইনশাআল্লাহ বিএনপি তত বেগবান হবে ইনশাআল্লাহ। তাহলে কি হলো? ওয়ার্ড কমিটি যদি শক্তিশালী হয়, ইউনিয়ন কমিটি শক্তিশালী হবে। ইউনিয়ন কমিটি যদি শক্তিশালী হয়, উপজেলা কমিটি শক্তিশালী হবে। উপজেলা কমিটি যদি শক্তিশালী হয়, তাহলে জেলা কমিটি শক্তিশালী হবে। জেলা কমিটি যদি শক্তিশালী হয়, তাহলে কেন্দ্রীয় কমিটি শক্তিশালী হবে। অর্থাৎ আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান শক্তিশালী হবে। তাহলে ফাউন্ডেশন কারা? ফাউন্ডেশন হচ্ছেন আপনারা এই ওয়ার্ডের নেতৃবৃন্দ। আর যদি আপনারা সকলে মিলে শক্তিশালী হন, তাহলে ওই যে ছবিটা দেখেন অ্যাডভোকেট জয়নুল আবেদিন সাহেব, উনি কিন্তু শক্তিশালী হবে। উনি যদি এমপি হতে পারেন, তাহলে এই যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল সরকার গঠন করতে পারবো ইনশাআল্লাহ। আর যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দল সরকার গঠন করতে পারে, তাহলে এই সতেরো বছরের যে অন্যায় অত্যাচার হয়েছে, সেই অন্যায় অত্যাচারের আমরা জবাব দিতে পারবো। আমরা পারবো এই এলাকার উন্নয়ন করতে, আমরা পারবো মেধা থাকতেও বাবা বিএনপি করে, বাবা
চাঁদপাশা ইউনিয়ন শ্রমিক দলের মোহাম্মদ রিপন ও মিরাজের নেতৃত্বে এবং মিল্টনের নেতৃত্বে একটি বিশাল মিছিল আমাদের মাঝে এসেছে। আমরা করতালির মাধ্যমে মিছিলটিকে স্বাগত জানাচ্ছি।
বাবা বিএনপি করে, ছেলের মেধা থাকতেও এই স্বৈরাচার সরকার আপনার ছেলে মেয়ের চাকরি দেয় না। বাংলাদেশ জাতীয়তাবাদী দল যদি সরকার গঠন করতে পারে, তাহলে আপনার ছেলে মেয়ের চাকরি মেধার ভিত্তিতে হবে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল সরকার গঠন করতে পারলে আপনি ব্যবসা করে আপনি অর্থ উপার্জন করতে পারবেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল যদি সরকার গঠন করে, তাহলে কোনো চাঁদাবাজ সন্ত্রাসীর স্থান বাংলাদেশ জাতীয়তাবাদী দলে হবে না। তাহলে সেজন্য আমাদেরকে কি কাজ করতে হবে? সেজন্য আমাদেরকে কাজ করতে হবে। আপনারা পাঁচই আগস্টের পূর্বে এখানে যারা উপস্থিত হয়েছেন, বিশেষ করে ওয়ার্ডের নেতৃবৃন্দ, ইউনিয়নের নেতৃবৃন্দ, বরিশাল আমাদের কাছে, আপনারা বাবুগঞ্জের সকল প্রোগ্রাম করেও বরিশালের সকল প্রোগ্রামে এই চাঁদপাশা ইউনিয়নের লোক বেশি গিয়ে বরিশাল জেলায় সকল প্রোগ্রামে।
সেই কারণে আমরা কি করেছি, আমরা ওই পনেরো বছরের ভিডিও ফুটেজ দেখেছি। ভিডিও ফুটেজ দেখে প্রত্যেকটি ওয়ার্ডে ওয়ার্ডে আমাদের নেতৃবৃন্দ গিয়ে যারা আন্দোলন সংগ্রামে মাঠে ছিল তাদেরকে দিয়ে ওয়ার্ড কমিটি গঠন করা হয়েছে। এখন আপনাদের একটি দায়িত্ব রয়েছে, আজকে ইউনিয়নের কমিটি হবে, সেই ইউনিয়ন কমিটিতে আপনাদের বিবেক দিয়ে চিন্তা করতে হবে, এই সতেরো বছর কারা কারা গেছিল, এই সতেরো বছরে কারা পুলিশের অত্যাচারে নির্যাতিত হয়েছে, এই সতেরো বছরে যারা মামলা হামলার শিকার হয়েছে, এই সতেরো বছরে যারা মাঠে ময়দানে মিছিল মিটিং করেছে, এই সতেরো বছরে যারা বাসায় ঘুমাতে পারে নাই, আমাদের অনেক ভাইয়েরা গুমের শিকার হয়েছে, হত্যার শিকার হয়েছে, আয়না করে রেখেছে, সেই বিবেচনা করে আপনারা ইউনিয়ন কমিটি তাদেরকে আপনারা ভোট দিয়ে তাদেরকে আপনারা নির্বাচিত করবেন। এখন কথা হলো, অনেকেই বিএনপি করেন, আমাদের মুরব্বীজন ইচ্ছা থাকলেও সদর রোডে গিয়ে মিছিল করতে পারেন না, কিন্তু আপনারা আমাদেরকে ঘুমাতে জায়গা দিয়েছেন, আপনারা আমাদেরকে খেতে জায়গা দিয়েছেন, সেই জন্য আপনাদেরকেও মূল্যায়ন করা হবে। একশো এক সদস্য বিশিষ্ট ইউনিয়ন কমিটি গঠন করা হবে, একান্ন সদস্য বিশিষ্ট ওয়ার্ড কমিটি গঠন করা হবে। তাহলে আমরা কি পারি না? যারা মাঠে ছিল তাদেরকে একটু সামনে দিয়ে, যারা তাদেরকে সাহায্য করেছি, আগামী দিনে আমাদের ভোটে যারা কাজ করতে পারবে তাদেরকে সমন্বয় করে একটি সুন্দর কমিটি উপহার দিতে পারি। সেই ক্ষেত্রে কোনো কোরাম দেখা চলবে না। আমরা বাবুগঞ্জ কোনো কোরামে বিশ্বাস করি না। আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সৈনিক। আমরা আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানের নেতৃত্বে যেভাবে আন্দোলন করেছি, আর একটি বিপ্লব আমাদেরকে করতে হবে, সেটি হলো ভোট যুদ্ধে আমাদেরকে জিততে হবে। তাদেরকে সকলকে আমরা সেটাকে আমরা পারবো ইনশাআল্লাহ। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আপনারা অনেক কষ্ট করেছেন, আপনারা সতেরো বছর ঘরে ঘুমাতে পারেননি। আজকে সেই মূল্যায়নটা এখানে নেতৃবৃন্দ যারা আছেন তারা আপনাদেরকে করবে, সেই বিশ্বাস রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, অ্যাডভোকেট জয়নুল আবেদিন জিন্দাবাদ।